ঘুম থেকে উঠেই এদিকে দেখো শাশুড়ি মা আর ছোটো মেয়ে আর আমি বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? এই যে আমার যে দাঁত ব্যথা হচ্ছে, সেই দাঁত ব্যথা যে ঝাড়ে মানে কবিরাজের বাড়ি যাচ্ছে। আজকে আমার দাঁত ব্যথা 5 দিন থেকে হচ্ছে, মানে শনিবার আর আজকে হচ্ছে বুধবার, মানে 5 দিন থেকে কন্টিনিউ দাঁতে ব্যথা, মানে সবসময় দাঁত কম বেশি কম বেশি এইভাবে ব্যথা হতেই থাকে। তার জন্য এদিকে মাকে নিয়ে চলে যাচ্ছি দাঁত ঝাড়তে। তো দাঁত তো ঝেড়ে দিলই না, দেখো কি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। ভাগ্যিস ছাতা নিয়ে এসেছি। আমরা কিন্তু কবিরাজের বাড়ি থেকে চলে মানে বাড়ি যেতেছি, বাড়ি যাওয়ার সময় বৃষ্টি পড়ছে। আর এদিকে দেখো হাঁসগুলোর কি আনন্দ হয়েছে, বৃষ্টি পড়লে এদের যে আনন্দ হয় কি বলবো, দেখে খুব ভালো লাগছে। আর এদিকে আমার ছোটো মেয়ের অবস্থা দেখো, তো ও দেখো আর সকাল সকাল উঠে পড়েছে। ঘুমিয়ে যদি থাকতো তাহলে নিয়ে আসতাম না, যেহেতু ঘুমায়নি তার জন্য কিন্তু ওকে নিয়ে গেছে। আর দেখো কি মুষলধারা বৃষ্টি। তো যখন আমরা গিয়েছিলাম তখন আকাশটা মেঘলা ছিল দেখে কিন্তু আমরা ছাতা নিয়ে গিয়েছিলাম। ছাতা যদি না নিয়ে যেতাম তাহলে কিন্তু ভিজে ভিজে আসতে হতো। তো আমাকে দাঁত ঝেড়ে দেয়নি, কারণ বৃষ্টি পড়ছিলো, বৃষ্টির মধ্যে নাকি ওই যে একটা মানে কিসের শীষ দিয়ে ঝেড়ে দেয়, ওই শীষটা ভিজা থাকলে হবে না, তার জন্য দেয়নি।
তো বন্ধুরা এখন বাজে 7:34, আর দেখো আমার চান কমপ্লিট, আর বৃষ্টি পড়ছে, সেই মুষলধারা বৃষ্টি। কাপড় জামা তো কিছুই শুকায়নি, সব ভিজা। আবার কালকের কি বাবা, কালকের জামা কাপড়ও ওই যে তোমাদেরকে দেখালাম, ওগুলো তো কাচিনি, ওগুলো ওইরকম করেই আছে। তো এখন খাবার করব, আমার যা ওদিকে ঠাকুর পুজো দিচ্ছে, আর আমি এখন ওই যে খাবার করব। তো মা একখানে গেল, মা আসবে, মানে এখানে গেলাম ওখানে তো দাঁত ঝেড়ে দিল না, আমার দাঁতের ব্যথা। তো আর একখানে গেছে, কে বলে পায়, তো দেখে জিজ্ঞাসা করতে গেছে যে পারে কিনা, যদি পারে তাহলে যে ঝেড়ে নিয়ে আসবো, আর না পারলে কিছু করার নেই। তো চলো পরে আসি। বন্ধুরা আজকে আমাদের সকালের খাবার হচ্ছে রুটি আর এই যে আলু ভাজা হবে। ওদিকে আলু বেচছে, আমি এদিকে রুটি ভেজে নিচ্ছি। এই যে একটা রুটি বেলা হয়ে গেছে।
তো দেখো এদিকে রুটি ভেজে নিচ্ছি। আর আগে না আমি রুটি ভাজতে পারতাম না, এখন না ভাজতে পারি। আর এখন আমাকে ও রুটি ভাজতে না দারুণ লাগে, মানে ফুলে ফুলে উঠে না, ও রুটি ভাজতে দারুণ কিন্তু লাগে। আর ওইদিকে আমার যা কিন্তু আলুগুলো গ্যাসের মধ্যে ভেজে নিচ্ছে। সকালবেলা এই যে রুটি আর আলু ভাজা খাওয়া হবে। তো বাবা আমি খাবো, মা খাবে না, কারণ মা আজকে একাদশীর উপোস আছে। তারপরে দেখো ওই যে রুটি খেয়ে আমি শুয়ে পড়েছি বিছানার মধ্যে, তখন 9টা বাজে, আর এখন উঠেছি 2:30 নাগাদ। তবুও মা ডেকে দিল, আমার যা ডাকলো যে উঠ ভাত খাবে। এত দাঁতের ব্যথা, এত দাঁতের ব্যথা যে আমি সহ্য করতে পারছি না। জানি না কতদিন এই দাঁতের ব্যথাটা হবে। ইচ্ছে করছে যে দাঁতটা একদম তুলে ফেলে দেই, কিন্তু একদিকে ভয়ও লাগে। তো আজকে সন্ধ্যার সময় ডাক্তারের কাছে যেতেই হবে। তো উঠে তো একদমই ভালো লাগছে না, এইভাবেই বসে আছি কন্টিনিউ।
তো আজকের দুপুরের মেনু দেখো, এই যে পাঁপড় ভাজা, সকালের আলু ভাজা, তারপরে বেগুন ভাজা, আর এদিকে যে ডাল। তো চলো খেয়ে নিই।
ভাত তো খেতেই পারি না, অনেক কষ্ট করে ভাত খাই জানো তো, ভাত চিবোতেই পারি না, গিলতেও পারি না, মানে প্রচণ্ড ব্যথা করে। তো ওই যে ভাত খেয়ে আবার শুয়ে পড়েছিলাম। এখন এই যে 5টা 5:30 নাগাদ আমি উঠেছি। উঠে দেখো ওদিকে জামা প্যান্টগুলো যেগুলো শুকাতে দিয়েছে, এগুলো কিন্তু আমি শুকাতে দেইনি, এগুলো আমার শাশুড়ি মায়ে শুকাতে দিয়েছে, না হলে আমার যা শুকাতে দিয়েছে, দুজনের মধ্যে একজন শুকাতে দিয়েছে। আজকে বললাম না সারাদিন আমি শুয়েছিলাম, মেয়ে দুটোকেও সময় দিতে পারিনি, আমার জায়ে খাইয়ে দিয়েছিল। তো তারপরে একটু ভালো লাগছিল, মানে দাঁতটা একটু একটু ব্যথা করছে। দেখো কত জামা কাপড়, কালকের জামা কাপড়, আজকে সারাদিনে আমার মেয়ে দুটো বলছে ছোটো মেয়ে পেচ্ছাপ করেছে, সেই জামা কাপড়গুলো দেখো সমস্ত কেচে এদিকে মেলে দিলাম, কারণ জানি না কালকে সকালে আমার আবার কি হয়ে যাবে না যাবে, ধুতে পারবো কি না, তার জন্য আজকেই দেখো ধুয়ে দিলাম। জলটা ঝরে থাকলেও কালকে মা না হলে আমার যা শুকাতে দিলেও শুকিয়ে যাবে, জানি না কালকে কি হবে, তার জন্য আজকে যেহেতু বিকেল টাইমটা ভালো লাগছে তার জন্য এদিকে কেচে দিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন 5:51 বাজে। তো দেখো রেডি হয়ে পড়েছি আমি মেয়ে। আমাকে দেখে হয়তো বুঝতেই পারছো যে আমার শরীর ভালো না, কারণ আমার প্রচণ্ড দাঁতের ব্যথা। আমি ডাক্তার দেখাতে যাচ্ছি। ওইদিকে আমার শাশুড়ি মা রেডি হচ্ছে, আর আমি আর ছোটো মেয়ে এরাই যাব। আর বড় মেয়ে যা আর আমার শ্বশুর বাড়িতে থাকবে, বড় মেয়েকে রেখেই যাব, কখন আসি না আসি। আর দুটো বাচ্চাকে নিয়ে ডাক্তারের কাছে গেলে সমস্যা হয়। তো চলো দেখতে থাকো কোন ডাক্তারের কাছে যাই না যাই।
তো আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তার বলল যে দাঁতটা তুলে ফেলতে হবে, না হলে ব্যথা কমবে না, মানে কন্টিনিউ এইভাবে ব্যথা চলতেই থাকবে, ওষুধ খেলেও কমবে না, যখন ওষুধ খাবে তখন একটু কমবে, আবার ব্যথা চালু হয়ে যাবে। তো বাড়িতে সেরকম সবজিপাতি নেই, তাই এদিকে সবজি নিতে চলে এসেছি।
তো দেখো এদিকে দুধ আর স্লাইস নিয়ে নিয়েছি, এগুলো মেয়েদেরকে খাওয়াবো সন্ধ্যের টিফিন। এখন 7টা বাজে। তো চলো মেয়ে দুটোকে এই যে দুধ আর স্লাইস খাইয়ে দিই। সবজিপাতি কি নিয়ে এসেছি তোমরা দেখো, এই যে পেঁয়াজ, বটবটি, আদা, কাঁচা লঙ্কা, পটল, বেগুন, আলু, আর এদিকে যে বাঁধাকপি, সবগুলো বের করিনি, অর্ধেকটা বের করেছি, অর্ধেকটা এখানেই আছে। আর এইদিকে আনা হয়েছে এই যে এই কেকগুলো, এই যে একটা কেকের প্যাকেট, তারপরে একটা বিস্কিটের প্যাকেট, এই যে, আর একটা এই যে গোপো। আর কি এনেছে এখানে আছে, দাঁড়াও দেখাচ্ছি। তো এই যে দেখো বড়া, চপ, আর এই যে ছোট ছোট সিঙ্গারা, তো এগুলো আনা হয়েছে।
তো বন্ধুরা এখন বাজে 9:22। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি খাবো ওষুধ। আগে খাওয়া দাওয়া করে ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ ওই ওষুধগুলো খেলে নাকি ছোটো মেয়েকে মানে খাওয়ানো যাবে না 1 ঘন্টা। তার জন্য আজকে ওষুধ দিয়েছে অনেকগুলো। তো দেখি ওই ওষুধগুলো খেয়ে দাঁতের ব্যথা কমে কিনা। কালকে আবার যেতে বলেছে, কালকে বলেছে যে দাঁতটা দেখে তুলে দিবে। তো দেখি দাঁত তুলতে চায় কি না, দেখি কি হয় না হয়। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।